বনশ্রীতে আসার পর প্রথম কোনো কিডিল্যান্ড জোনে।
আমরা এখানে আছি, বাই বাই।
ঢাকা বনশ্রীতে তেমন কোনো ভালো পার্ক নাই, তাই বাচ্চাদের জন্য কিডিল্যান্ড জোনই প্রথম ভরসা। এই কিডিল্যান্ড জোনের অবস্থান বনশ্রী দশতলা মার্কেটের ঠিক বিপরীত পাশে। পার ঘন্টা মাত্র দেড়শো টাকা।
এই স্পাইডারম্যানটা কি করতেছে?
জান দিতেছে।
হ্যাঁ, সুন্দর লাগছে তোমাকে তো। স্পাইডারম্যানটা কি কি মরে যাবে?
মাছ ধরেছে,
হ্যাঁ
মাছ ধরেছে। আমি যেরকম দেখেছি না, যেরকম বাঘ, যেরকম হরিণ, তাই আমি এখানে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখলাম সব প্লাস্টিকের।
সব প্লাস্টিকের হরিণ। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর হচ্ছে। হ্যাঁ হয়েছে বাবা, গেছে তো, তুমি তো পেরেছো। কান ধরো, বাঘের কান ধরো। বাঘটা খুব দুষ্টু তো, বাঘের কান ধরো।
হরিণের।
হরিণ মরে গেছে, বাঘ।